আসসালামু আলাইকুম। চলছে বৃক্ষরোপণ কর্মসূচি, তারই ধারাবাহিকতায় আমরা আজকে আসছি হচ্ছে আপনার এসএনসি আদর্শ কলেজে। চলছে গাছ লাগানোর কার্যক্রম।
একটু দাঁড়ান, আসো তোমরা আসো, আসেন এই সাইডে দাঁড়ান।
গাছ লাগান পরিবেশ বাঁচান। তো আমরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এবং রাস্তাঘাট যেসব জায়গাতে গাছ লাগানোর মতো পরিবেশ আছে এবং জায়গা আছে সেই সব জায়গাতে আমরা মূলত গাছ লাগাচ্ছি। তো আজকে আমাদের সাথে এসেছে মজিদ ভাই, আমাদের দুরন্ত ইসলামপুর টিমের মেম্বার, এবং জাহিদুল। আমরা কথা হলো আমাদের এই প্রতিষ্ঠানের সাবেক স্যারের সাথে। আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ। আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। কেমন লাগছে আসলে আজকে আমাদের কর্মসূচিতে অংশগ্রহণ করতে পেরে?
এটা তো আসলে খুব একটা ভালো উদ্যোগ, কারণ বাংলাদেশে বনাঞ্চলের বনের গাছপালার খুবই প্রয়োজন, প্রাকৃতিক এবং মানুষের যে একটা ভারসাম্য গাছপালার, সেটা দিন দিন বাংলাদেশে সব প্রায় লোপ পাইতেছে। আশা করি এই উদ্যোগের মাধ্যমে সারা দেশে বৃক্ষরোপণের একটা সবুজ বিপ্লব শুরু হবে এবং বাংলাদেশের অনেক উন্নয়ন হবে।
জি, ধন্যবাদ আপনাকে। মোটামুটি আমরা বেশ কয়েকটা শিক্ষা প্রতিষ্ঠানে এবং রাস্তাঘাটে আমাদের বৃক্ষরোপণ কর্মসূচি আমরা কমপ্লিট করেছি। আমাদের আজকের শেষ যে প্রতিষ্ঠান ছিল সেটা হচ্ছে এসএনসি আদর্শ কলেজ। তো এই মুহূর্তে আমরা কথা বলবো আমাদের দুরন্ত ইসলামপুরের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান গোলাম রাব্বানী জনিবের সাথে।
আসসালামু আলাইকুম। আমি যে ইসলামপুর উপজেলায় যে বৃক্ষরোপণ কর্মসূচি চলছিল আপনারা সবাই জানেন, তারই ধারাবাহিকভাবে আমরা প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানে যেন সবুজের সমারোহ হয় তারই ধারাবাহিকতায় আমরা এখন আসছি এসএনসি আদর্শ কলেজে।
আদর্শ কলেজে।
এখানে আমার একজন খুব কাছের একজন মানুষ, প্রিয় মানুষ, আমাদের এই প্রতিষ্ঠানেরই সাবেক কর্মকর্তা নুরনবী আঙ্কেল, তিনি উপস্থিত আছেন এবং আমার এই এলাকারই অনেক ছোট ভাই তারা উপস্থিত আছে। আমি একটা মেসেজ এখানে সবসময় বলি এবং এখনও বলবো, সেটা হলো সবুজ, আর আমাদের যে সবুজের পাশাপাশি আমাদের যে গাছের যে কি পরিমাণে প্রয়োজন মানুষের, সেখানে অক্সিজেন এবং কাঠ এবং কি ফলের, এবং বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানে যেহেতু ছায়া হয়, এখানে ছাত্রছাত্রীরা সবাই আসে, এখানে রেস্ট নেয়, অনেকে প্রতিষ্ঠান শেষে খেলাধুলা করে, সবাই যেন এই আবহাওয়াটা ভালো হয়, ভালোভাবে পায়, ভালোভাবে নিতে পারে, এই আমার কথা। আসসালামু আলাইকুম।